বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 3রা জানুয়ারি 2026 সনের আনোয়ারা আশ্রাফ ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ পর্ব আপনাদেরকে Mostafiz Barishal TV page and YouTube চ্যানেলের সৌজন্যে দেখাচ্ছি যে মানুষের সেবায় এই আনোয়ারা আশরাফ ফাউন্ডেশন দীর্ঘদিন পর্যন্ত রমজানে বৃক্ষরোপণে এবং শীতার্ত মানুষের মাঝে খেদমতের জন্য এই আয়োজন চালিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা এদেরকে কবুল করুন আর এদের খেদমত কবুল করুন। আল্লাহ তাআলা এই আনোয়ারা আশরাফ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে যে খেদমত করতেছেন, এটা যেন আল্লাহ তাআলা পরকালে নাজাতের উসিলা বানিয়ে দেয়। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
বাচ্চার সাথে।